পুজো পুজো পুজো, হ্যাঁ পুজো মানেই কিন্তু জমিয়ে আড্ডা, আর পুজো মানেই কিন্তু চব্যচুষ্য।
সুমদি।
তো এবার পুজোতে আপনার ঠিকানা কোথায়, কোথায় যাবেন জমিয়ে খাই দাই করতে? আমরা কিন্তু আজকে চলে এসেছি কালিয়াগঞ্জের নেতাজি পার্কের ঠিক উল্টো দিকে ফুড কর্নারে, আর এখানেই কিন্তু জমিয়ে আড্ডা দিব। তো আজকে আমার সাথে পেয়েছি এক দিদিকে, কি নাম তোমার?
আমার নাম অনিন্দিতা রায়।
আচ্ছা, আরেকজনকে পেয়েছি, তোমার নাম কি?
সঞ্চারী মজুমদার।
আচ্ছা, তো পুজো মানেই তো খাই দাই, তো এবার খাওয়া দাওয়ার আরেক নতুন ঠিকানা ফুড কর্নার, তো কি বলবে এখানে?
একদম। এখানে খুব ভালো খাবারের কোয়ালিটি খুব ভালো। এই নিয়ে আমি দুবার আসলাম খেতে। আহ, প্রথমবার চিকেন পকোড়া, চিকেন ললিপপ, সাথে চা, দারুণ, খুব ভালো লাগলো খেতে। আজকেও খেলাম চিকেন ললিপপ, প্লাস এখন পরে আমরা আরো কিছু কিছু খাবো, তো খুব ভালো লাগছে।
পুজোতে এবার পেট পুজোর নতুন ঠিকানা কালিয়াগঞ্জের মহেন্দ্রগঞ্জের ঠিক উল্টো দিকে, অর্থাৎ নেতাজি পার্কের ঠিক উল্টো দিকে অবস্থিত ফুড কর্নার। তো এই ফুড কর্নারের খাবার কেমন সেটা আমি কাস্টমারদের কাছে শুনবো। তো তোমার নাম কি?
জয় মাহাতো।
আচ্ছা, কেমন মানে খাবারের টেস্ট কেমন, অনেস্ট রিভিউ দিবে।
ভালো খেতে, এখানকার পরিষ্কার পরিচ্ছন্ন, দামটা রিজনেবল। যেটা আমরা রেগুলার যারা বাইরে খাওয়া দাওয়া করি, দামটা যদি ঠিকঠাকের মধ্যে ভালো খাওয়া দাওয়া দেয় তাহলে তো ভালোই। সেই হিসেবে এখনো পর্যন্ত রেগুলারই ভালোই দিচ্ছে।
তো আমি আরো যারা রয়েছে তাদের সাথে একটু কথা বলবো এবং একটা রিভিউ নিব। তো হচ্ছে তোমার নাম কি?
আমার নাম সাবিনা ইয়াসমিন।
আচ্ছা, কোথায় বাড়ি কোথায়?
আমার থানাপাড়ায় বাড়ি, কালিয়াগঞ্জ।
আচ্ছা, তো কেমন লাগছে?
এখানে এসে খুব ভালো লাগছে। আমরা আগেই এসেছি, এসে খেয়েছি, খুব সুন্দর খাওয়া দাওয়া এখানকার।
ঠিক শুনলেন খাবারের কোয়ালিটি শুনলাম। তো আরো একটা দিদি রয়েছে। আচ্ছা, তোমার নামটা একটু বলো।
আমার নাম সিমরান। আমি আজকে ফার্স্ট টাইম এসেছি, দেখি ট্রাই করে কেমন লাগে।
আচ্ছা, তো এখানে মনে হচ্ছে তোমরা দেখছি হচ্ছে বার্থডে সেলিব্রেট করছো।
বার্থডে, হ্যাঁ হ্যাঁ, আমরা বার্থডে সেলিব্রেট করতে এসেছি।
আচ্ছা, তো হচ্ছে এখানকার খাবারের কোয়ালিটি কেমন?
আমরা আজকে ফার্স্ট টাইম আসলাম, এখন ট্রাই করব, তো দেখছি দেখি।
ঠিক আছে, তো তোমার কাছে চলে যাই। প্রথমে জন্মদিনের অনেক শুভেচ্ছা।
Thank you, thank you.
আচ্ছা, তো জন্মদিন এখানে সেলিব্রেট করা হচ্ছে, তো নতুন ভাবে একটা দরকার ছিল বলতে গেলে।
হুম হুম
তো নেতাজি এখানে বসে খাওয়ার সেই রকম মানে হয়তো সুকান্ত মোড়ে বা দূরে দূরে আছে, কিন্তু বসে খাওয়ার এইরকম স্পেস নেই বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেই বলতে গেলে, হ্যাঁ।
তো এই ব্যাপারে কি বলবে, কেমন লাগছে?
খুবই ভালো, খুবই ভালো। এখানকার খাওয়ার টেস্টটাও খুবই ভালো। আমরা এর আগেও দুই তিনবার খেয়েছি, এসেছি, তাই খুবই ভালো।
প্রাইস কেমন?
প্রাইস রিজনেবল প্রাইস যেরকম থাকে আরো রেস্টুরেন্টের তুলনায় খুবই ভালো, মানে চিপ এন্ড বেস্ট যেটা বলা যায়, খুবই ভালো।
কি কি খাবার অর্ডার করলে এবং কোনটা সব থেকে ভালো লাগলো?
আমি এখানে বিরিয়ানি খেয়েছি, নানও খেয়েছি, এগরোলও খেয়েছি, সবই ভালো।
আচ্ছা, কোনটা মানে সব থেকে?
আর বেস্ট তোমার এখানে তোমার এই পনির বাটার মশলাটা বেস্ট, আর বিরিয়ানিটাও ভালো, পনির বাটার মশলাটা বেস্ট।
তো হচ্ছে শুনলেন যে কালিয়াগঞ্জের নেতাজি পার্কের ঠিক উল্টো দিকেই কিন্তু ফুড কর্নার, আর ফুড কর্নার কিন্তু এবার আরো নতুন পরিকাঠামো নিয়ে, হ্যাঁ, যেটা কিন্তু আমরা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হ্যাপি বার্থডে শুরু হয়ে গেছে, একটা জন্মদিনও সেলিব্রেট হচ্ছে। তো এখানকার পরিবেশ বলতে গেলে অনেকটাই বড় স্পেস দিয়ে এখন কিন্তু নবরূপে নির্মিত হয়েছে। তো আমরা আরো যে এই পুজোর সময় আরো কি কি পরিকাঠামো থাকছে এখানে আর কি কি খাবারের ব্যবস্থা থাকছে তা আমি শুনে নিব। তো এই অল্প সময়ে ফুড কর্নার কতটা সাড়া পেয়েছে এবং কতটা মানুষের কাছে পৌঁছাইছে, তো এই ব্যাপারে আমি এখানকার যিনি অনারের ওয়াইফ রয়েছেন তার সাথে কথা বলবো। তো প্রথমেই তোমার নামটা একটু বলো।
আমার নাম সুমনা সাহা পাল। আমাদের ফুড কর্নার আজকে পথ চলা মোটামুটি এক মাস দশ বারো দিন হচ্ছে। তো এটাতে যা সাড়া পেয়েছি, মানে শুধু কালিয়াগঞ্জবাসী বলবো না আমি, কালিয়াগঞ্জবাসী এবং বাইরে থেকেও অনেকে এসছে, সবাই ভালো বলে বলছে। এছাড়াও আপনারা রিভিউ দেখতে পারবেন এখানে, আমাদের এখানে মানে কেমন কার লাগছে সেই হিসাবে তারা রিভিউ দিয়ে যায়। তো সেই হিসাবে বলতে গেলে আপাতত যা সাড়া পেয়েছি তাতে আমরা সত্যিই মুগ্ধ, এবং আশা করব আগামী দিনেও এভাবে সবাই আমাদেরকে আমাদের পথ চলার সাথী হবে। এবং দুর্গাপূজা উপলক্ষে আমাদের স্পেশাল কিছু থাকছে, যেমন chicken thali, mutton thali, veg thali, তারপরে যেটা হয় আর কি, মানে থালিও থাকছে সেইগুলো
থালিও থাকছে এবার। আচ্ছা, থালি কত থেকে শুরু হচ্ছে?
এখন ফিক্স তো হচ্ছে সেই জন্য আপনাদের মানে শুধু এই জায়গাটা না, আপনারা আপনাদের বসার জন্য সবাইকে ওপরেও আমরা ব্যবস্থা করেছি, আপনারা চাইলে দেখতে পারেন সেখানেও।
আচ্ছা আচ্ছা,
তো আশা করি কারো অসুবিধা আমরা হতে দেব না। তো আশা করব সবাই আসবে দুর্গাপুজোয়।
তাহলে শুনতেই পারলেন আরো বড় পরিকাঠামো নিয়ে আরো বড় হচ্ছে বিভিন্ন ধরনের আইটেমের সঙ্গে এবারে কিন্তু আরো বিভিন্ন রকম আয়োজন নিয়ে চলে এসেছে ফুড কর্নার। তাহলে কিন্তু এই দুর্গা পুজোতে আর ঠেলাঠেলি কিংবা বাইরে গিয়ে আর চিন্তা করতে হবে না, কিংবা ঠেলাঠেলিতে অনেক সময় কি হয় আমরা না খেয়েই বাড়ি ফিরে চলে আসি, কারণ খাবারের দোকানগুলোতে একেবারেই পুরো ভিড় হয়ে থাকে। তো সেই চিন্তা আর নেই, কারণ ফুড কর্নার কিন্তু এবারে আরো অনেক বড় পরিকাঠামো নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছে, যার জন্য হুম
আমাদের যেটা পরিকাঠামো যেটা আমরা দিচ্ছি ব্যবস্থা, আমাদের এটা সকাল দশটা থেকে মানে দিনের বেলাও আমরা এবার চালু করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা
তো সেটা দুর্গাপুজো থেকে আমরা শুরু করে দিচ্ছি। দিনের বেলা ওই ভাত যেগুলো থালি থাকছে, এবং রাতের বেলা রেস্টুরেন্টে যেগুলো আইটেম থাকছে সেগুলো বিকেল চারটের পর থেকে অ্যাভেলেবেল হবে।
আচ্ছা আচ্ছা,
এই দুপুর বেলাটার ব্যবস্থা আমরা এবার শুরু করছি পুজো থেকে।
তাহলে দিনের খাওয়া দাওয়ার বিভিন্ন আইটেম থাকছে।
হ্যাঁ, মানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী। আশা করব আমি কাউকে মানে কষ্ট দিতে চাই না।
আচ্ছা বাবা, তাহলে তো দারুণ ব্যাপার। অনেকেই পুজোতে কিন্তু আর বাড়িতে রান্না বান্নার পাট কিন্তু চুকিয়ে দিতে হবে, কারণ ফুড কর্নারে কিন্তু এবার শুধু আহ, রাতে নয়, দিনের বেলাও কিন্তু বিভিন্ন আইটেম পেয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের থালির সাথে কিন্তু এবার নবরূপে ফুড কর্নার। তাহলে এই দুর্গাপুজোতে একেবারে সকাল থেকে রাত ভুলে যান, সকাল থেকে রাত এখানকারই ঠিকানা লিখে রাখুন, কারণ এখানেই আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের খাবারের সম্ভার। আমরা কিন্তু এখন চলে যাব ফুড কর্নারের রান্নাঘরে। হ্যাঁ, ফুড কর্নারের রান্নাঘরে যাব, আর এই পুজো উপলক্ষে এবারে কি কি স্পেশাল মেনু থাকছে এবার তাদের, তা শুনে নিব এখানকার যারা শেফ রয়েছে তাদের সাথে। তো চলে আসুন আমার সাথে। আমরা কিন্তু চলে এসেছি হচ্ছে ফুড কর্নারের রান্নাঘরে। দেখতেই পাচ্ছেন খুবই ভালোভাবে এখানে কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে কিন্তু খাবারগুলো তৈরি করা হচ্ছে। তো আচ্ছা, তোমার নামটা কি?
সুদীপ রায়।
সুদীপ রায়। তো হচ্ছে কেমন লাগছে, আর হচ্ছে পুজোর মধ্যে কি কি মেনু থাকছে এখানে?
পুজোর মধ্যে অনেক কিছু আছে মেনুর মধ্যে, chilli chicken pakora, paneer pakora, lollipop, fried rice, biryani, অনেক কিছু আইটেম আছে।
অনেক কিছু। তো প্রতিদিন কেমন কাস্টমার দেখতে পাচ্ছ?
আর প্রতিদিন ভালোই কাস্টমার ভালোই হচ্ছে।
আচ্ছা, তো আমি আরেকজন শেফ রয়েছে এখানে। আচ্ছা, আপনার নাম কি এবং কোথায় বাড়ি?
অমৃত রায়, পুনরে বাড়ি।
কুমোরে বাড়ি। আচ্ছা, কি বানাচ্ছেন এখানে এখন?
পনির বাটার মশলা।
পনির বাটার মশলা। তো এটার কি ভীষণ ডিমান্ড নাকি এখন?
না, হ্যাঁ, খুবই আমাদের এটা অর্ডার ছিল আজকে, খুব ভালো।
আচ্ছা, মানে একটা কাস্টমার বললো যে পনির বাটার মশলাটা বেশ একটা ভালো, মানে এখানকার একটা ফেভারিট ডিশ তার, তো হচ্ছে এটার বেশ একটা ভালো রিভিউ পাওয়া গেছে, তো কি বলবে?
হ্যাঁ, না, কাস্টমার যেতে বলছে ভালো হতো, আমাদেরকেও খুব ভালো লাগছে বানাতে, কারণ কাস্টমার ভালো বলে তো নিজেকেও খুব ভালো লাগে আর কি।
তো দেখছি পুজোর মধ্যে খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে সমস্ত কিছু মেনটেন করেই কিন্তু এখানে কিন্তু খাবারগুলো তৈরি হচ্ছে। তো হচ্ছে আমরা আরো দেখাবো আপনাদেরকে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের খাবার। আর শুধু তাই না, এবারে কিন্তু আরেকটা যেটা আইটেম সেটাও কিন্তু এবারে যোগ হচ্ছে, সেটা কিন্তু দিনের বেলায় আপনারা চাইলে মাছ ভাত কিংবা মাংস ভাতও বাঙালিয়ানার বিভিন্ন কিছু অর্ডার করতে পারবেন। আর এটা কিন্তু বাড়িতে বসে হোম ডেলিভারিও পাওয়া যাবে। আপনারা চাইলে ফোন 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 নাম্বারে ফোন করে কিন্তু এখানে নিমিষেই কিন্তু বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন।
তো আমরা দেখাচ্ছি সেই ছবিটা আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে কিন্তু এখানে প্রতিটা খাবার তৈরি করা হচ্ছে এবং খুব যত্ন সহকারে। তো এখানকার প্রতিটা খাবারই আহ ভীষণই সুন্দর আর খুবই কোয়ালিটি একেবারেই, আর কোয়ালিটি একেবারেই ভালো কোয়ালিটির, আর এবং দামও কিন্তু একেবারেই রিজনেবল। তো অবশ্যই পুজোতে কিন্তু আর দেরি না করে একবার হলেও আপনাকে ভিজিট করতে হবে কালিয়াগঞ্জের নেতাজি পার্কের ঠিক উল্টো দিকে ফুড কর্নারে। একটা সেলফি জোন বলতে গেলে এখানে আসলে আপনারা হচ্ছে I love food corner একটা কিন্তু সেলফিও সাথে তুলতে পারবেন, আর সেলফি তুলে টকাস করে কিন্তু ফেসবুকেও আপলোড করতে পারবেন। তো খাবারের পাশাপাশি কিন্তু সেলফি জোন, তাই তো?
একদম। এবার আপনাদের সকলের জন্য মানে ভালোবাসা আমরা এতটাই সত্যি মুগ্ধ হয়েছি, তার জন্যই আপনাদের জন্য আবার এক্সট্রা করে একটা ব্যবস্থা করা, যাতে কারো কষ্ট না হয় তার জন্য ওপরটা করা হয়েছে এবং সবার যাতে একটু ভালো লাগে তার জন্য এই সেলফি জোনটা করা হয়েছে।
খুব সুন্দরভাবে সেলফি জোন কিন্তু সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আর যেখানে লেখা আছে I love food corner, তাহলে পুজোতে কিন্তু আর অসুবিধা হবে না কারো।
না, আশা করছি আর অসুবিধা হবে না কারো।
তো হচ্ছে মানে এইরকম একটা আইডিয়া যে এত মানে ওই স্পেসটা দিয়ে মানে সবার মানে এত লোকজন হচ্ছে যে সামলাতে পারছো না।
অ্যাকচুয়ালি তাই, মানে সত্যি বলছি তো আমি যে সকলের ভালোবাসায় আমরা অনেকটাই আপ্লুত যে আপনারা সবাই আমাদের সাথে এইভাবে এগোচ্ছেন এবং আমাদেরকেও এগিয়ে দিচ্ছেন আরো এক ধাপ। তাই জন্য আমরা এই পুজোতেই এত ব্যাপক সাড়া পেয়েছি যে পুজোতে আপনাদের জন্য ওপরে ব্যবস্থা রয়েছে, যাতে কারো অসুবিধে না হয়, কারো যাতে না খেয়ে যাতে বাড়ি ফিরতে না হয়।
তাহলে শুনতে পারলেন, আর কিন্তু পুজোতে খাবারের দোকানে লম্বা লাইন কিংবা ঠেলাঠেলি করতে হবে না, কারণ কালিয়াগঞ্জের নেতাজি পার্কের ঠিক উল্টো দিকে ফুড কর্নারে এলেই আপনি কিন্তু বসে সুন্দরভাবে খাবারের পাশাপাশি আড্ডাও দিতে পারবেন, তার সাথে কিন্তু সেলফি জোন তো রয়েছে। তো খাবার খান, আড্ডা দেন, আর পাশে একটা সেলফি তুলে টকাস করে দিয়ে দিবেন ফেসবুকে। আর দেরি না করে চলে আসুন কালিয়াগঞ্জের ফুড কর্নারে। পুজো মানেই তো পেট পুজো, আর এই পেট পুজো করতে গিয়ে পুজোর সময় কিন্তু একটা ঝক্কি পোহাতে হয়, কারণ পুজোতে কিন্তু খাবারের দোকানগুলোতে ভিড় ঠেলাঠেলিতে নাজেহাল অবস্থা, অনেকেই কিন্তু না খেয়ে বাড়ি ফিরে আসেন। তবে এই সমস্যার কিন্তু সমাধান নিয়ে এসেছে ফুড কর্নার, কারণ নবরূপে নির্মিত ফুড কর্নারে কিন্তু আরো বেশি পরিকাঠামো এবারে পুজোতে পেয়ে যাবেন আপনারা। তো এবারে পুজোতে স্পেশাল কি কি মেনু থাকছে, তার সাথে কি কি পরিকাঠামো থাকছে সেটা শুনে নিব ফুড কর্নারের যিনি অনার তার কে তার কাছে। তো প্রথমেই তোমার পুরো নামটা একটু বলো।
আমার নাম হচ্ছে গোবিন্দ পাল। আর সকলকে শুভ শারদীয়ার শুভেচ্ছা এবং সকলে ধন্যবাদ।
তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পুজোয় জমিয়ে আড্ডা দিন এবং ঘোরাঘুরি করুন। সঙ্গে আমার ফুড কর্নারে এসে খান, খাবার উপভোগ করুন এবং বাড়ি নিয়ে বিন্দাস থাকুন। এটাই সকলের কাছে আমার প্রার্থনা।
একেবারে। তো গোবিন্দ দা, প্রায় সময় দেখা যায় যে আমরা দেখি যে পুজোর সময়গুলোতে প্রতিটা দোকানে দোকানে একটা ভালো ভিড় থাকে।
হুম
তো সেক্ষেত্রে কি হয়, এত ভিড় ঠেলাঠেলিতে অনেকে না খেয়ে বাড়ি ফিরে আসে, অনেকে সময় দিতে পারে না বা সময় দিতে চায় না।
হুম হয় এটা ঠিক ঠিক।
তো সেক্ষেত্রে তোমাদের ফুড কর্নারে এবার কি ব্যবস্থা থাকছে?
আমাদের ফুড কর্নার আমরা খুলেছি চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন হলো, তাতে কালিয়াগঞ্জবাসীর যা সাড়া পেয়েছি তাতে খুবই ভালো লাগছে যে এই অল্প সময়ে যে এত লোক আমাদের গ্রহণ করবে, সেই গ্রহণের জন্য আমাদের খাবারের কোয়ালিটি আছে, আমাদের সবার পরিশ্রম আছে, হাড়ভাঙা পরিশ্রম, তাতে আপনারা সবাই গ্রহণ করেছেন, এতে খুবই আমরা খুশি। তো এই খুশির দরুন আমরা ভাবছি যে যারা আসবে পুজোতে খেতে তারা যেন ভিড়ে ঠাসাঠাসির মধ্যে তাদের কোনো সমস্যার সম্মুখীন না হয়, তাই জন্য আমরা দ্বিতলটা কোনো রকম একটু মেজারমেন্ট করে ভাড়ার ব্যবস্থা করে অনেক সিট ক্যাপাসিটির ব্যবস্থা করেছি, যেখানে মিনিমাম ষাট থেকে সত্তর জন বসার ক্যাপাসিটি আছে। পাশে রেস্ট নেওয়ার ব্যবস্থা রয়েছে, সেখানে আপনারা রেস্ট নিতে পারবেন। এবং যদি আপনারা গরমে নাজেহাল হন সেই ব্যবস্থাও রয়েছে, পাশে ফাঁকা ব্যালকনি আছে, সেখানে গিয়ে কিছুটা সময় কাটালেন।
আচ্ছা,
এইদিকে নাট মন্দির, বাঁদিকে ডান দিকে নেতাজি পার্ক, একটা সুন্দর পরিবেশ।
একেবারে
এবং আমি আপনাদের কথা দিচ্ছি, আমি চেষ্টা করব যারা আমার এখানে খেতে আসবেন, যারা খাবার খাবেন, তাদেরকে আমি খুব বেশি ওয়েট করাবো না। সেই চিন্তা ভাবনা নিয়ে সেই ব্যবস্থাপনা আমি করছি, যাতে আপনারা খুব স্বল্প সময়ে যে খাবারটা অর্ডার দেবেন সেটা আমি খুব দ্রুত আপনাদের কাছে দিতে পারি এবং সুস্বাদু খাবার।
একেবারে সুস্বাদু খাবার, আর পাশাপাশি কিন্তু সেলফি জোন, কারণ পাশেই দেখছি সেলফি জোন।
হ্যাঁ, আমি একটা সেলফি জোন করেছি যে সকলের পুজো পুজো মানে তো সেলফি, সেলফি তুলতেই হবে, তো সেই সেলফি জোনটা আমি একটা সুন্দর করে করার চেষ্টা করেছি, জানি না কতদূর হয়েছে ভালো।
একেবারে।
তো আপনারা আসুন, খাবার উপভোগ করুন। এবং একটা কথাই বলি, আমার রেস্টুরেন্টের যা খাবার সেগুলো তো এভেলেবেল থাকছেই, এছাড়া ষষ্ঠীর দিন থেকে নবমী বা দশমী পর্যন্ত বাঙালির যেটা প্রিয় খাবার মাছ ভাত, মাংস ভাত, এগুলো পেলে তো বাঙালির আর কিছু লাগে না, আর এটা তো চলবেই।
আচ্ছা, মাংস
তো আমি সকল কালিয়াগঞ্জবাসীকে বলবো, আপনারা রান্নাবাড়ি চিন্তা করবেন না, সকালে ঘুম থেকে উঠুন, ব্রাশ করুন, চা খান, খেয়ে আমার ফুড কর্নারে চলে আসুন।
চলে আসুন, একেবারে
সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে এভেলেবেল খাবার পেয়ে যাবেন। মাছ ভাত, মাংস ভাত, রেস্টুরেন্টে যা যাবতীয় খাবার, biryani, naan, chilli chicken, paneer butter masala, যা আপনার প্রয়োজন সেই খাবার খান। এবং বাড়িতে যদি আপনার খাবার পৌঁছে দেওয়ার ব্যাপার থাকে আমাদেরকে বলুন, আমরা পুজোর মধ্যেও শত ব্যস্ততাও চেষ্টা করব আপনাকে খাবারটা বাড়িতে পৌঁছে দেওয়া।
সেটাও পেয়ে যাবেন একেবারে। তো গোবিন্দ দা, মানে বাঙালি মানেই তো মাছে ভাতে বাঙালি। তো এবারে মাছ ভাতের যেখানে কথা উঠলো, তো সেখানে একটু শুনবো বাঙালির যে প্রিয় মাছ অর্থাৎ ইলিশ, কিংবা হচ্ছে গলদা চিংড়ি, মালাইকারি, এগুলো তো একটা বাঙালির বরাবরই।
অবশ্যই হুম ইলিশ অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা, এগুলোর মধ্যে দেখো আমি ইলিশ মাছটা রাখবো বেশি, আমি ভ্যারাইটিস এই জন্যই যাব না, কারণ হচ্ছে ইলিশ মাছ থাকছে, মাংস থাকছে, এদিকে আমার রুই কাতলার একটা ব্যবস্থা থাকছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
চিংড়িটা আমি ভাবছি, আমি এখনই সবাইকে কথা দেবো না যে চিংড়ি থাকবেই, কারণ আমি যেটা কথা দিই সেটা রাখার চেষ্টা করি।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
চিংড়িটা আমি ভাবছি, কিন্তু ইলিশ থাকবে, ইলিশ থাকবে, মাটন থাকবে, ইলিশ হান্ড্রেড পার্সেন্ট থাকবে, মাটন থাকবে, চিকেন থাকবে, দু রকমের মাছ থাকবে এক্সট্রা।
আচ্ছা, ইলিশ থাকবে, মানে মাছের রাজা তো ইলিশ, তো ইলিশ থাকছে। আচ্ছা
আর চেষ্টা করবো একটা ছোট মাছ, যেমন বাঙালিরা দুপুর টাইমে কি করে, হয়তো একটু ছোট মাছের চচ্চড়ি, যেটা আমাদের সকলের কাছে প্রিয়, হয়তো একটু এসে বসলো, একটু মুসুর ডাল সঙ্গে একটু আলু ভাজা, একটু ছোট মাছের তরকারি চচ্চড়ি, মানে মন শান্তি।
আচ্ছা, ছোট মাছের চচ্চড়ি যেটা, হ্যাঁ একেবারেই তাই, দারুণ দারুণ, আহা, কোনো ব্যাপারে কোনো কথাই হবে ঠিক ঠিক,
তার সঙ্গে যদি ইলিশ থাকে তাহলে তার কোনো কথাই হবে না। আর রাত্রে মটন খান, চিকেন খান, আর যাবতীয় যা খাবার খান, বাড়ি দিকে বিন্দাস রেস্ট নিন, পরের দিন উঠে আবার সেম মেনুতে আমার দোকানে আসুন, খান এবং আবার বাড়ি যান।
সব কিছু পাওয়া যাবে। তাহলে আর পুজোতে কিন্তু কাউকেই, মানে সকল গৃহবধূদের উদ্দেশ্যে বলছি, পুজোতে কিন্তু আর কিন্তু হচ্ছে বাড়িতে রান্না করার ঝামেলা বা ঝক্কি পোহাতে যাবেন না। বরের পকেট কাটতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে ফুড কর্নারে। তবে পকেট কাটা থেকে বলি আরেকটা কথা মাথায় আসলো যে একটা টাকার একটা ব্যাপার থেকেই যায় সেখানে, এখানে হ্যাঁ হ্যাঁ,
আর টাকার ব্যাপারটা বলি, তুমি যখন পকেট কাটার কথাটা বললে, পকেটটা একটু অল্প পরিমাণে কাটতে হবে, বেশি পকেট কাটার কিন্তু এখানে ব্যবস্থা নেই।
আচ্ছা আচ্ছা, না না ঠিক ঠিক ঠিক, একেবারে,
অল্প পকেট কাটলেই আপনি ভালো খাবার পেয়ে যাবেন, এইটুকু আপনাকে বলতে পারি। আমি রেট বলছি না, কিন্তু অল্প পকেট কাটলেই হবে, এটুকু আশ্বস্ত করছি আপনাদের।
আচ্ছা আচ্ছা, তাহলে শুনতে পারলেন, এখানে কিন্তু একেবারেই রিজনেবল প্রাইসে, একেবারে কম মূল্যেই কিন্তু ভালো কোয়ালিটির খাবার পেয়ে যাবেন, আর সাথে কিন্তু এত সুন্দর সেলফি জোন। তাহলে আসুন ফুড কর্নারে আর এত সুন্দর একটা সেলফি নিন, পাশে কিন্তু খাবার খান, রেস্ট করুন আর আড্ডা দিন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
পুজো মানেই যেহেতু আড্ডা, তাই তো?
আর আর একটা কথা আমি সবাইকে বলতে চাই, এই প্রফেশনে আমি নতুন, তো অতএব এটাই আমার প্রথম একটা বড় অনুষ্ঠান, যেটাতে ভুল ত্রুটি হতে পারে, সেটা আপনারা নির্দ্বিধায় আমাকে বলবেন, যেন আমি সেটা সংশোধন করতে পারি।
একেবারেই।
কিন্তু রাগ করে কেউ যাবেন না এবং মনে কোনো কথা রেখেও যাবেন না। খাবার ভালো লাগলেও আমাকে বলবেন, যদি একটু মন্দ লাগে তাও বলবেন, যেন আমি বিগত দিনে সেই জিনিসটাকে আরো রিকভার করার চেষ্টা করি। এইটুকু আপনাদের কাছে আবেদন।
আর আরেকটা জিনিস আমার জানার ছিল যে গোবিন্দদা,
আমি যেন ভুলে গেলাম, দাঁড়াও।
হ্যাঁ যেটা হচ্ছে আরেকটা জিনিস জানার ছিল গোবিন্দদা, সেটা হচ্ছে একেবারে কম সময় কিন্তু তোমরা কিন্তু এই রেস্টুরেন্টটা করেছো, আর তার পাশাপাশি পুজোর মধ্যে এত বড় একটা মানে এত বড় একটা পরিকাঠামো, তো এটা মানে আসলে এত চিন্তাধারা আসলো কিভাবে মাথায়?
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি যখন আমি এটা খুলি তখন তো একটা প্ল্যানিং করেই খুলেছিলাম। তো খোলার পরে বুঝতে পারছি চাপ তো আছে, কিন্তু এই চাপটাকে না মানে ভালো লাগাই আমি পরিণত করেছি।
রেসপন্স পাচ্ছ ভালো,
রেসপন্স পাচ্ছি পাবলিকের ভালো, যার জন্য ভালো লাগছে, দিন দিন আরো ইচ্ছে করছে যেন আরেকটু কিছু করি, আরেকটু কিছু করি। এবার এই রেসপন্স আমাকে আজকে এই এই জায়গাটা এনে দিয়েছে, যেন আমি সবার একটা বসার একটা ভালো ব্যবস্থা করে যেন সুস্থভাবে খাবার পরিবেশন করতে পারি। এটাই আমার বলার আর কি।
খুব ভালো চিন্তাধারা। তাহলে আহ পুজোতে কিন্তু আর নো টেনশন নো ঝঞ্ঝট। তাহলে কোথায় আসতে হবে? ফুড কর্নারে। আর এখানে কিন্তু সমস্ত রকম সুবিধা আপনারা পেয়ে যাবেন সকাল দশটা থেকে রাত্রি, রাত্রি টাইম নেই।
রাত্রির কোনো টাইম নেই, যতক্ষণ আপনার প্রয়োজন হবে আমরা আছি।
আচ্ছা আচ্ছা, একদম
এবং আরেকটা কথা বলে রাখি, কারো যদি খাবারের প্রয়োজন হয়, দেখা গেল কেউ ঘুরতে গেল, এবং তার প্রয়োজন যে না আমি খাবারটা যদি অর্ডার দিয়ে যদি রাখা যায়, এই পরিকল্পনা আমরা করছি।
আচ্ছা
আমাদের ফোন করে দিলেন যে আমাদের পাঁচজন সাতজন বা আটজন যাবে, সেই অনুযায়ী আমরা খাবারটা হয়তো রেখে দিলাম, আপনি বারোটায় আসুন একটায় আসুন, আমরা আপনাকে সুস্থভাবে খাবার পরিবেশন করব।
তাহলে শুনলেন, পুজোর দিনগুলোতে আপনাদের যাতে ভালো কাটে, পুজোর দিন যাতে আপনারা ভালোভাবে ঘুরতে পারেন, তার কিন্তু সমস্ত দায়িত্ব নিয়ে নিয়েছে ফুড কর্নার। কারণ এবারে বাড়িতে বসেই নানান ধরনের খাবারও আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। দিন রাত কাজ হচ্ছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিন রাত হচ্ছে মোটামুটি। এবার দেখা যাক কতদূর কিভাবে কি করতে পারে।
তাহলে পুজোতে তো নিজেদের সেরকম প্ল্যান নেই ঘোরা টোরার।
এটাই প্ল্যান, সবাইকে খুশি করতে পারলে খুশি, মানে আলটিমেটলি যদি দশটা লোককে খুশি করতে পারি, এটার থেকে বেশি খুশি আর কোনো কিছুই হতে পারে না।
আচ্ছা আচ্ছা, একেবারে ঠিক।
চেষ্টা করছি সবাইকে খুশি করার।
তাহলে এই পুজো সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই একবার হলেও ভিজিট করে যান কালিয়াগঞ্জের নেতাজি পার্কের ঠিক উল্টো দিকে অবস্থিত ফুড কর্নারে। আজকের মতো এখানেই, দেখতে থাকুন Bartamaner Katha।